ভাবুন তো, অতি ক্ষুদ্র একটি জিনিস যা চোখে প্রায় অদৃশ্য, তবুও কোরআন, হাদিস এবং পূর্বের আসমানি কিতাবগুলোতে এটি বারবার ব্যবহৃত হয়েছে গভীর প্রতীক হিসেবে। এটি হল সরিষার দানা। কিন্তু কেন আল্লাহ ও তার রাসূলরা এই ক্ষুদ্র দানার উদাহরণ ব্যবহার করেছেন? আপনি কি জানেন এক ছোট সরিষার দানার ভেতর কতটা শক্তি লুকিয়ে থাকে? দর্শক, কোরআন, হাদিস এবং বৈজ্ঞানিক গবেষণা বিশ্লেষণ করে আজ আমরা দেখব কিভাবে এই ছোট্ট দানার মধ্যে লুকিয়ে আছে আল্লাহর ক্ষমতা, বিচার, ইমানের শক্তি এবং মানবদেহের উপকারিতা। পবিত্র কুরআনে সরিষার দানার উদাহরণ সরাসরি দুই জায়গায় উল্লেখ করা হয়েছে। প্রথমটি সূরা আম্বিয়ার ৪৭ নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين। আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম করা হবে না। যদি কোনো আমল সরিষার দানা পরিমাণও হয়, আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্যে আমি যথেষ্ট। এই আয়াতে সরিষার দানা দিয়ে বোঝানো হয়েছে আল্লাহর বিচার কতটা সূক্ষ্ম। মানুষের চোখে তুচ্ছ কোনো কাজও আল্লাহর দৃষ্টিতে অদৃশ্য নয়। সরিষার দানার দ্বিতীয় দৃষ্টান্তটি ব্যবহৃত হয়েছে সূরা লোকমানের ১৬ নম্বর আয়াতে। এরশাদ হচ্ছে, يا بني إنها إن تك مثقال حبة من خردل فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير। হে বৎস, কোনো বস্তু যদি সরিষার দানা পরিমাণও হয় আর তা থাকে পাথরের ভিতরে অথবা আকাশে অথবা জমিনের নিচে, আল্লাহ তাকে এনে হাজির করবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী, সব কিছুর খবর রাখেন। এখানে সরিষার দানা শুধু ছোট কাজ নয়, বরং লুকানো ইচ্ছা, হৃদয়ের ভেতর থাকা অনুভূতি, অদৃশ্যের গোপন রহস্য বোঝাচ্ছে। অর্থাৎ মানুষের অন্তরের গভীরতম অনুভূতি যদি কঠিন শিলার নিচেও চাপা পড়ে থাকে, তবুও আল্লাহ তা প্রকাশ করবেন।
মূলত কোরআনুল কারিমে সরিষার দানার এমন উদাহরণ দেয়া হয়েছে আমাদের ঈমান ও অন্তরের সূক্ষ্ম শিক্ষার জন্য। এই দুটি আয়াতে সরিষার দানার ছোট উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, যদিও কিছু আমাদের চোখে অদৃশ্য মনে হয়, আল্লাহর কাছে তা স্পষ্ট। ঠিক যেমন একটি ক্ষুদ্র দানার ভেতর লুকানো থাকে অপার সম্ভাবনা ও জীবন, তেমনি আমাদের অন্তরেও লুকিয়ে থাকে ঈমানের শক্তি। হাদিসের ভাষ্যমতে কারো অন্তরে সরিষা পরিমাণ ঈমান থাকলে সেটারও মূল্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সরিষা দানা সমপরিমাণ ঈমানও যার অন্তরে আছে সে জাহান্নামে যাবে না। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, সরিষার দানার মতো ক্ষুদ্র বীজ যেমন একদিন গাছ হয়ে জন্মায় এবং ফল দেয়, তেমনি মানুষের অন্তরের ক্ষুদ্র ঈমানও কেয়ামতের দিন বড় ফল দিতে সক্ষম। এভাবে আমাদের প্রতিটি ছোট ছোট বিশ্বাস ও নেক আমলগুলো আল্লাহর কাছে বিশেষ গুরুত্ব পেয়ে থাকে। দর্শক, এবার আমরা দেখব বৈজ্ঞানিক দিক থেকে সরিষার দানার গুরুত্ব কেমন। একাধিক গবেষণায় দেখা গেছে সরিষার দানায় রয়েছে copper, calcium, iron, magnesium, phosphorus, potassium, zinc ও সেলেনিয়াম। এগুলো শরীরের বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া সরিষার দানায় আছে গ্লুকোসিনোলেটস ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা প্রদাহ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। সরিষার নির্যাসে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ রয়েছে, যা জীবাণু দূর করতে এবং সংক্রমণ প্রতিরোধে কার্যকর। এছাড়া ফেনোলিক যৌগ থাকার কারণে এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং শরীরের কোষগুলোকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সরিষার দানা উপকারী হতে পারে, কারণ এর উপাদানগুলো ইনসুলিন ও গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই দেখা যাচ্ছে সরিষার একটি ক্ষুদ্র দানার মধ্যেই মানবদেহের জন্য অসাধারণ শক্তি লুকিয়ে আছে, ঠিক যেমন মানুষের অন্তরের মধ্যে লুকিয়ে থাকে ইমানের শক্তি। ছোট সরিষার দানার শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করা যায়। আমাদের অন্তরে ইমানের ক্ষুদ্র দানাগুলো যত্ন সহকারে বাড়াতে হবে। সবার সাথে মিষ্টি কথা বলা, অভাবীকে সাহায্য করা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, এমন ছোট ছোট কাজও আল্লাহর নিকট মহৎ। ঠিক যেমন সরিষার দানা ছোট হলেও তার ভেতর লুকিয়ে থাকে বিশাল সম্ভাবনা, তেমনি আমাদের প্রতিটি নেক কাজ ও অন্তরের ইমানও বিশাল শক্তি বহন করে। সার্বিকভাবে সরিষার দানা আমাদের শেখায় ইমানের শক্তি তার আকারে নয়, বরং তার সততা ও আন্তরিকতায়। ছোট্ট ইমানও যদি খাঁটি হয়, তবে তা বিশাল পরিবর্তন আনতে পারে।